হ্যালো এভরিওয়ান, আজকে আমি খুব সহজে কেক বানিয়ে নিয়েছি। কেকটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। প্রথমে চারটি ডিম ভেঙে নিয়েছি। আপনি চাইলে কুসুম আলাদা করে তারপর আপনি এগ বিটারের সাহায্যে বিট করে নিতে পারেন। আমি আজকে আর কুসুম আলাদা করে নেব না, চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কমও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ দেওয়ার পর এখন দিয়ে দেবো চিনি এক কাপ পরিমাণে। এরপর দিয়ে দেবো গুঁড়া দুধ। এটা পারফেক্ট হওয়ার জন্য এভাবে মেপে দিলেই বেশি ভালো হবে, তা না হলে পারফেক্ট হবে না। সবসময় চেষ্টা করবেন কেক বানানোর সময় মেজারমেন্ট অবশ্যই জরুরি, তা নাহলে কেকটা পারফেক্ট হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ। এই চামচের সাত থেকে আট চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দুধ ঘন করে নিতে হবে। আমি গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধ দিলে একটু বেশি পরিমাণে দেওয়া যায়। গুঁড়া দুধ দেওয়ার পর এখন ভালোভাবে মিশিয়ে নেব, ওটার জন্য দানা দানা ভাব না থাকে। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আটা। পৌনে দুই কাপ আটা দিয়ে দিচ্ছি। আমার এই কেক বানাইতে পৌনে দুই কাপ আটা লেগেছে। এই কেকে আমি বেকিং পাউডার ব্যবহার করবো না, বেকিং সোডা দিয়ে দেবো হাফ চা চামচ। বেকিং পাউডার ছাড়া বেকিং সোডা দিয়ে তৈরি করছি। স্ট্রবেরি এসেন্স দিয়ে দিচ্ছি। স্ট্রবেরি ফ্লেভার পাওয়ার জন্য স্ট্রবেরি এসেন্স দিয়ে দিলাম। আর একটু লাগবে, এই জন্য আর একটু দিয়ে দিচ্ছি। যারা নতুন কেক বানাবেন অবশ্যই আমার মেজারমেন্টটা ফলো করে কেক বানাবেন, সুন্দর হবে। দেওয়ার পরে এখন মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নেব মোল্ডে। যে পাত্রে বেক করে নেব সেই পাত্রে আমি কাগজ বিছিয়ে তেল দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢালার পর অবশ্যই ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তা না হলে বুদ বুদ থাকলে ভিতরে ফেঁপে উঠবে। কেকটার ভিতরে দেখা যাবে বড় গর্ত হয়ে গিয়েছে। এই জন্য হাত দিয়ে একটু নাড়া দিয়ে ট্যাপ ট্যাপ করে নেবেন। ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ট্যাপ করে নিতে হবে। প্রথমে বাদাম ছড়িয়ে দিচ্ছি, এরপর দিয়ে দেবো কিশমিশ।
বেক করার আগে আর একটু ট্যাপ করে নিচ্ছি, একটু নেড়ে নিতে হবে, তারপরে দিয়ে দেবো। এখন আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে লো তাপে, একেবারে লো তাপে বসিয়ে দিয়েছি যাতে কেকটা তৈরি হয়। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনার মুখটা টিস্যু দিয়ে আটকে দিয়েছিলাম। এখন আমি চেক করে নিচ্ছি কেকটা তৈরি হয়েছে কিনা। যত বেশি লো তাপে অনেকক্ষণ ধরে কেক বানানো হবে তত বেশি সুন্দর হবে কেক। আমার কেকটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে কেটে নেব। নামিয়ে নিয়েছি, এরপর কেটে নেব। আমার এই কেকটা স্পঞ্জ কেক তৈরি হয়েছে। আগের দিন সুজি দিয়ে তৈরি করেছিলাম, ওই কেকটা এমনি বাসায় খাওয়ার জন্য পারফেক্ট ছিল। আর এই কেকটা জন্মদিনে ক্রিম দিয়ে সাজানোর জন্য এই কেকটা পারফেক্ট স্পঞ্জ কেক। কেক দুই ধরনের বানানো যায়, এমনি বাসায় খাওয়ার জন্য বানানো যায়, আবার বার্থডে পালন করার জন্য বানানো যাবে। সুজি দিয়েও কেক বানানো যাবে, বাচ্চাদের নাস্তায় দেওয়া যাবে, খুবই টেস্টি হয়। এখন কেটে নিয়েছি। আমি এক একদিন সুজি দিয়ে কেক বানিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল। বাচ্চাদের নাস্তা হিসেবে সুজির কেক দিতে পারেন। এরপর আবার কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি। কেকটা পারফেক্ট হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।